Assalamu Alaikum, good morning. My name is Mohammad Robin. তো আমাকে অনেকে চেনেন MODEL ROBIN. ইয়েস, আমার কি ইউটিউব কি আইডি, তো আইডি নাম হলো MODEL ROBIN. তো MODEL ROBIN লিখে যদি সার্চ দেন অবশ্যই আমার স্মল আইডিটা পেয়ে যাবেন। তো আমার আইডিটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেট পাবেন আমাদের ওজনে। তো আমাদের এখানে প্রজেক্ট হলো 25 ফিউচার প্রজেক্ট। তো আমাদের এক নম্বর প্রজেক্টের নাম হলো মাইনিং প্রজেক্ট, এটার নাম হলো মেটা ওজন। তো এটা হলো মাইনিং প্রজেক্ট। তো আজকে আমি আলোচনা করবো হলো আমাদের nftwall.io কীভাবে একাউন্ট রেজিস্ট্রেশন করবেন, কীভাবে NFT মিন করবেন। তো NFT মিন করার জন্য আমাদের এখানে প্রথমত লাগবে ওয়েবটির অ্যাপ্লিকেশন লাগবে। তো এই দুইটা অ্যাপ্লিকেশন লাগবে, আপনি যে কোনো একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে কাজ করতে পারবেন, যেটার নাম হলো আপনার হলো টোকেন পকেট। তো আপনি টোকেন পকেটে গিয়ে আপনি টোকেন পকেটে অ্যাপসটা দিয়ে আপনি আমাদের NFT আপনি মিন করতে পারবেন এবং এনএফটিতে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে পারবেন এবং ওয়ার্কিং করতে পারবেন, কাজ করতে পারবেন, ইনভেস্ট করতে পারবেন এবং টিম করতে পারবেন। তো আপনি যখন একটা এরকম একটা আপনি যখন একটা ওয়ালেট আপনি তৈরি করবেন আমাদের আলবিসি এড এবং আমাদের আলবিসি এড করে, তো এরকমভাবে আপনার ওয়ালেটটা এরকমভাবে একটা তৈরি হবে, ঠিক আছে। ওজন থাকবে এখানে, ওজন এখানে আপনার ওজন থাকবে, এরকম একটা আপনার একটা তৈরি হবে, ঠিক আছে। তো যখন আপনি তৈরি করবেন, তৈরি করার পর তো নিচে কি অপশনটা আছে, তো নিচে কি অপশনটা আছে দেখতে পাচ্ছেন যে এটা আপনি কি ব্রাউজার। তো এই ব্রাউজার ক্লিক করবেন হলো আপনি ব্রাউজারের নাম হলো আপনি ডিসকভার। তো ডিসকভার ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন কি অপশনটা, উপরে সার্চ বক্সে লিখবেন হলো nftwall.io। যেহেতু আমার অলরেডি অ্যাকাউন্ট আছে, তো যারা নিউ ইউজার অ্যাকাউন্ট করবেন তো এখানে উপরে লিখবেন হলো nftwall.io লিখে সার্চ করবেন অ্যাকাউন্ট করার জন্যে। আমি আবারও বলি, যারা নিউ ইউজার NFT by করবেন তো উপরে লিখবেন হলো nftwall.io। তো অলরেডি দেখতে পাচ্ছেন যে আমার নিচে already go to nft.io কিন্তু অলরেডি শো করতেছে, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে কি কন্টিনিউ কি অপশনটা আছে, কন্টিনিউ অপশনে আমি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এরকমভাবে একটা পেজ শো হয়ে যাবে, আমাদের nftwall.io একটা পেজ শো হয়ে যাবে এরকমভাবে। সেম আপনার ফোনে, সেম আপনার ফোনে টোকেন পকেটে এরকম একটা অপশন শো হবে, বাই অ্যান্ড সেল, আপনি NFT buy sell করতে পারবেন। এবং উপর কি অপশনটা দেখতে পাচ্ছেন NFT ওয়াল, আমাদের প্রজেক্টের নাম এবং এই কোম্পানি মিশন অ্যান্ড ভিশন কি, এইগুলো আস্তে আস্তে সবগুলো দেখতে পারবেন। তো এখানে যখন আপনি ক্লিক করবেন অপশনটা, তো এখানে যখন ক্লিক করবেন এখানে আমাদের A to Z NFT কি সিস্টেম, এখানে হোয়াইট কি এই অপশনটা দেখতে পাচ্ছেন যে হোয়াইট কি আপনার অপশন দেখতে পাচ্ছেন, পেপার, হোয়াইট পেপারে আপনি আমাদের NFT ওয়াল প্রজেক্টে A to Z system program সব কিছু আপনি এখান থেকে আপনি চেক করতে পারবেন। আমাদের এখানে এনএফটিতে কীভাবে ইনকাম আসে, কীভাবে কি A to Z সব কিছু এখান থেকে আপনি ইনকোয়ারি করতে পারবেন। তো এখন আমরা অ্যাকাউন্টটা অ্যাক্টিভেট করবো। তো আপনি যার মাধ্যমে অ্যাকাউন্ট করবেন ওর রেফারিং অ্যাড্রেসটা দিয়ে আপনি অ্যাক্টিভেট করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন sign up and log in অপশনটা আছে, ঠিক আছে। তো সাইন আপ অপশনটা হলো আপনি যখন নিউ ইউজার হন তো সাইন আপে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে দুইটা অপশন এখানে শো করবে, ঠিক আছে, দুইটা অপশন। তো ওয়ালেট অ্যাড্রেস হলো আপনার অ্যাড্রেসটা, আপনার টোকেন পকেট অ্যাড্রেসটা শো করবে। তো টোকেন পকেট অ্যাড্রেসটা শো করার জন্য প্রথমত কাজটা কী করতে হবে, I agree. তো এই কি বক্সটা, এই বক্সটা মিটে একবার ক্লিক করে দিবেন।
এরকমভাবে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনি দেখেন কানেক্ট কি ওয়ালেট, কানেক্ট ওয়ালেটে একবার ক্লিক করে দিবেন। তো কানেক্ট ওয়ালেটে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন টোকেন পকেটে কি অপশনটা, এই অপশনের মধ্যে দুইবার ক্লিক করে দিবেন। তো দুইবার ক্লিক করার পর আপনাদের ওয়ালেট কানেক্টেড হয়ে যাবে। আপনার কি এরকমভাবে আপনার টোকেন পকেট অ্যাড্রেসটা উপরে শো করবে। এটা হলো আমার টোকেন পকেট অ্যাড্রেসটা লাস্টে 99, আপনার টোকেন পকেট অ্যাড্রেসটা এখানে শো করবে। এবং আপনি যার মাধ্যমে অ্যাকাউন্ট করবেন, আপনি অফলাইন, আপনি যদি আমার মাধ্যমে অ্যাকাউন্ট করেন অবশ্যই আমাকে নক করবেন। আপনি যার মাধ্যমে অ্যাকাউন্ট করবেন, আপনি যার মাধ্যমে আমাদের এনএফটিতে আসছেন, তো অবশ্যই ওই বাইয়ের nftwall.io কি অ্যাকাউন্টে কি টোকেন পকেট অ্যাড্রেসটা, তো ওই অ্যাড্রেসটা এখানে দিবেন। যা অলরেডি অ্যাকাউন্ট আছে nftwall.io-তে, ওই অ্যাড্রেসটা মানে আপনার অফলাইন অ্যাড্রেসটা এখানে দিবেন। এখানে দেওয়ার পর আপনার জাস্ট নিচে কি অপশনের মধ্যে ক্লিক করে দিবেন, তাহলে আপনার অ্যাকাউন্টটা হয়ে যাবে। যেহেতু আমি অলরেডি আমার অ্যাকাউন্ট আছে, আমার হবে না। আপনারা কী করবেন, আপনার অফলাইনে অ্যাড্রেসটা দিয়ে এখানে দিয়ে ক্লিক করে দিবেন, তাহলে আপনার অ্যাকাউন্টটা কমপ্লিট হয়ে যাবে। তো অ্যাকাউন্টটা কমপ্লিট হওয়ার পর কী করবেন, তা লগ ইনে ক্লিক করবেন, ঠিক আছে। তো সাইন আপের কাজটা শেষ হয়ে গেছে। তো সাইন আপের কাজ হলো আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ করবেন। তারপরে লগ ইন কি অপশনের মধ্যে ক্লিক করে আপনার আইডিটা লগ ইন করবেন। তো কানেক্ট করে ক্লিক করবেন, টোকেন পকেটে ম্যাপটা ক্লিক করবেন। তো কনফার্ম করে এখানে জাস্ট আপনি আপনার টোকেন পকেটে পিনটা দিবেন। তো পিনটা দিবেন, যখন আপনি পিনটা দিবেন তখন আপনি এরকম লগ ইন অপশন আসবে, তখন আপনি লগ ইন করে দিবেন। তো লগ ইন করার পর উপর কি অপশন আছে দেখি তিন লাইনে ক্লিক করবেন। তো তিন লাইনে ক্লিক করার পর আপনার এখানে দেখতে পাচ্ছেন মাই এনএফটি প্রোফাইল, ঠিক আছে। ওই এরকম পাঁচটা লিঙ্ক এখানে আপনি শো করবে। আপনি যেহেতু আপনার অ্যাকাউন্টটা এখন চেক করবেন, যেহেতু অ্যাকাউন্টটা আপনি কনফার্ম করার পর অ্যাকাউন্টে প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে ইউজার প্রোফাইল, তো এরকম অপশন আপনি শো করবে, ইউজার প্রোফাইল, তো এরকম আপনি শো করবে, এরকম নিউভাবে আপনি এখানে শো করবে, ঠিক আছে। তখন এরকম শো করার পর আপনার উপরে এটাকে উপর থ্রি ডটের কি অপশন আছে, থ্রি লাইন লাইন এখানে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন মার্কেট প্রাইস পেজ, এখানে ক্লিক করবেন এক নম্বরে, ঠিক আছে। তো মার্কেট প্রাইসে ক্লিক করার পর এই হলো আমাদের এনএফটি, ক্যাট এনএফটি, এগুলো আমাদের লিওন এনএফটি, এগুলো আমাদের এনএফটি, ঠিক আছে। এরকমভাবে এনএফটি এখানে শো করবে, বিভিন্ন কালারে বিভিন্ন এনএফটি এখানে শো করবে। তো আমাদের এখানে এই চারটা এনএফটি আছে, তো এরকমভাবে এনএফটি শো করবে। আপনি জাস্ট রিকন এনএফটিতে কী করবেন, রিকন এনএফটিতে বাস একটা ক্লিক করবেন, ঠিক আছে। তো ক্লিক করার পর এখানে আপনি মার্কেট কি প্রাইস, আমাদের কি ওজন কয়েনটা এখানে ইউজ যদি ডলারে আমাদের এখানে ইনকাম হয় না, আমাদের কয়েনের নাম হলো ওজন চেইন, ওজন কয়েন। তো এখানে ওজন কয়েন লাগবে। তো আপনার এখন অ্যাকাউন্ট করার জন্য কমসে কম 2 এনএফটি মিন করতে হবে, 2 এনএফটি লাগবে। এবং 2 এনএফটি আপনি যদি এবিলিটি হয় আপনার কাছে বেশি থাকে তো 2, 5, 10, 100 এনএফটি এখানে বাই করতে পারবেন, কিনতে পারবেন। আপনি 100 এনএফটি যদি এখানে দেন, 100 উপরে প্রাইস শো করবে, কত ওজন লাগবে উপরে প্রাইস শো করবে, ঠিক আছে। আপনি এখানে যত এনএফটি বাই করবেন, কারণ কমসে কম 2 এনএফটি কমে আপনি কিনতে পারবেন না, 1 এনএফটি কিনতে পারবেন, 2 এনএফটি। তো এখন যেহেতু আপনি নিউ, তো আস্তে আস্তে কাজ আপনি শিখবেন, বুঝবেন। এই জন্য আপনি প্রথমত আপনি 2 এনএফটি, 10, 5 এনএফটি আপনি 5 না 6, 8, 10, 12, 16 এরকম করে আপনি কিনতে হবে। আপনি যেহেতু আপনি নিউ, তো কী করবেন, এখানে 2 এনএফটি আপনি মিন করবেন। তো 2 এনএফটি মিন করার জন্য আমাদের এখানে কমসে কম $50 লাগবে।
এক্সাম্পল আপনি $50 দিয়ে ইউএসডি 50 ইউএসডি ডলার দিয়ে আপনি ওজন কয়েন আপনার বাই করতে হবে, কিনতে হবে। তো $50 ওজন কয়েন আজকে লেট, এটা কিন্তু প্রাইস, এটা ওজন কয়েনের প্রাইস, ওজনের প্রাইস কিন্তু কমে পারে, $2 আছে, 10 20 100 ডলার হয়, তো এটা পারে কমে। তো আজকে ওজন প্রাইস হলো দেখতে পাচ্ছেন $9। তো আপনি এখানে $50 দিয়ে আপনি ওজন বাই করতে হবে, আর $50 ওজন আসে হলো আপনার হলো $9, $50 ওজন আসে হলো $9। দেখতে পাচ্ছেন এখানে প্রাইস ওজন 2 এনএফটি বিলু হলো আপনার 9 9.5 ওজন কয়েন। তো 9.5 ওজন কয়েনে ইউএসডি প্রাইসে অনুযায়ী আসে হলো আপনি $50। তো এখানে $50 দিয়ে আপনি 2 এনএফটি মিন করতে হবে। যখন আপনি 2 এনএফটি মিন করবেন, এখানে যখন আপনি 2 এনএফটি মিন করবেন, তখন আপনি 2 এনএফটি মিন করবেন, তখন আপনাকে এটা মিন হয়ে যাবে। যখন মিন হয়ে যাবে তখন আপনার উপরে দেখতে পাচ্ছেন যে 3 লাইনে ক্লিক করবেন, এখানে মাই এনএফটিতে আপনি ক্লিক করবেন। তো মাই এনএফটিতে ক্লিক করার পর আপনি মিন স্টোর এখানে শো করবে, আপনি এনএফটিটা মিন হয়েছে কিনা এরকমভাবে এখানে শো করবে। আমি যেহেতু এর আগে মিন করছি আমার এনএফটি শো করবে, এরকমভাবে আপনার এনএফটি আগে শো করবে। এখন যেহেতু আপনি 50 ইউএসডিতে আপনি 2 এনএফটি মিন করবেন, এখন 50 ইউএসডি 9.5 ওজন কয়েন আপনার লাগবে 2 এনএফটি। তো এখন দেখেন ওজনের প্রাইস মার্কেটে কমে পারে। আমি আপনার ইউএসডি হিসাবে যদি বলি, হিসাবটা করি $50, ঠিক আছে, $50 পূরণ হলো 70% হলো আপনার সেলফ ইনকাম। এটা আপনার হলো আপনি নো ওয়ার্কিং ইনকাম আসবে হলো 70%। $50 আপনি 70% হলো পাবেন হলো আপনি 70% হলো আপনার সেলফ ইনকাম, কাজ ছাড়া আপনি ডেলি ইনকাম আসবে। তো হলো 70% পূরণ হলো 300%, মানে 3 গুণ আপনি ইনকাম পাবেন হলো আমাদের এনএফটি থেকে হলো ওজন কয়েনটা। এইটা হিসাব কথা হচ্ছে আপনার ইউএসডি হিসাবে আমি আপনাকে বোঝাই। তো এখানে আপনি কি 300% ইকুয়াল টু হলো 105 ইউএসডি ডলার আপনি পাবেন। মানে আপনি কি $50 কি ইনভেস্ট করছেন না, 2 এনএফটি কিনছেন, $50 দিয়ে আপনি 2 এনএফটি কিনছেন, ওকে। তো আপনি এই $50 আপনি পাবেন হলো $105 হলো ইউএসডিটি, এবং মানে ইউএসডিটি হিসাবে আমি আপনি বলতে চাই এখানে আপনি পাবেন ওজন কয়েন, ঠিক আছে। তো ইউএসডিটি হিসাবে আপনি 50 ইউএসডিটি দিয়ে আপনি ওজন বাই করে এনএফটি কিনতে হবে। আমাদের এখানে কাজটা হয় ওজন কয়েনের, ঠিক আছে। তো আপনি যদি ইউএসডিটি হিসাবে আমি এখন আপনাকে বলতে যেতে বুঝেন, তো 50 ইউএসডিটি আপনি পাবেন হলো 105 আপনি ইউএসডিটি পাবেন। আর 105 বাঘ আপনি 600 দিন এটা পাবেন হলো আপনি 600 দিন পাবেন। তো 600 দিন পালে আপনি ডেইলি পাচ্ছেন হলো আপনি হলো 17 সেন্ট ইউএসডিটি আপনি পাবেন। 2 এনএফটি আপনি পাবেন হলো 17 সেন্ট ডেলি পাবেন, এটা 600 দিন পাবেন। এবং এই 50 জন আপনি ইনভেস্ট করছেন, 50-এ আপনি পাবেন হলো 105 ইউএসডি ডলার পাবেন, এটা 600 দিন পাবেন। এবং আপনি কি 2 এনএফটি কি বাই করছেন, 2 এনএফটি কি বাই করছেন, 2 এনএফটি প্রাইস হবে, একটা এনএফটি প্রাইস হবে আপনার $100, $100, $100। তো 2 এনএফটি হলো আপনার $200, ঠিক আছে, 100 100 $200। তো আপনি 2 এনএফটি আপনি প্রজেক্ট হলো 5 বছর আপনি থাকবে। তো প্রতি এক বছর আপনি একটা এনএফটি প্রাইস হবে আপনার $20, ঠিক আছে। তাহলে কি আপনি 5 বছর আপনি 5 বছর 2 এনএফটি বিলু হবে, 2 এনএফটি বিলু হবে আপনার $200। তো $200 আপনি পাবেন 2 এনএফটি এবং 200 যোগ হলো 105 ইউজ, তাহলে কি আপনি $305 আপনি পাবেন হলো কাজ ছাড়া, শুধুমাত্র কাজ ছাড়া, ওয়ার্কিং ছাড়া, শুধুমাত্র ইনভেস্ট করে পাবেন হলো 305 USD dollar পাবেন হলো শুধুমাত্র 2 এনএফটি যদি বাই করেন এবং ইনকামটা আপনি পাবেন। ওকে, তো এলপিতে যদি কোনো বুঝতে অসুবিধা হয় অবশ্যই ইনবক্স হবে, নক করবেন। এবং কমসে কম অ্যাকাউন্ট করার জন্য 2 এনএফটি লাগবে, 2 এনএফটি বেশি দিয়ে অ্যাকাউন্ট করতে সমস্যা নেই। তারপর যদি আপনি ওয়ার্কিং করেন, কাজ করেন, রয়্যালটি স্যালারি আছে, টিম ইনকাম আছে, সব রকম ইনকাম আছে ইনশাল্লাহ। তো আমাদের গ্রুপে আসবেন এবং আমাদের প্রতিদিন জুম মিটিং হয় সকাল 9টা সন্ধ্যা 9টা। Okay, thank you.